বলি, পর্তুগিজ নয়, স্প্যানিশ। ব্রাজিলে পর্তুগিজ ভাষা চললেও আর্জেন্টিনার প্রধান ভাষা হল স্প্যানিশ। ট্যাঙ্গো নাচ, বিশ্ববিখ্যাত ট্যাঙ্গো নাচের জন্ম এই দেশেই। বুয়েনেস আইরেস রাস্তায় রাস্তায় এই নাচ দেখা মেলে। ইতিহাসে আর্জেন্টিনা 1816 সালে স্পেন থেকে স্বাধীনতা লাভ করে থাকেন। দেশটির অর্থনীতি সম্পর্কে বললে, আর্জেন্টিনা একসময় বিশ্বের অন্যতম ধনী দেশের মধ্যে একটি ছিল, কিন্তু বর্তমানে তারা মারাত্মক মুদ্রাস্ফীতি, ইনফরমেশন বা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির মধ্যে দিয়ে যাচ্ছে। খাদ্য সাংস্কৃতিক, তারা প্রচুর পরিমাণে মাংস খেতে পছন্দ করেন। তাদের বিখ্যাত খাবারের নাম আসাদো, যা মূলত এক ধরনের বারবিকিউ বা গ্রিল করা মাংস। কফি পপ মেট, এটা হলো আর্জেন্টিনার জাতীয় পানীয়। এটি এক ধরনের ভেষজ চা যা তারা একটি বিশেষ পাত্রে পান করে থাকে। এবং বিভিন্ন দেশ থেকে পর্যটন ভ্রমণ প্রিয়সী মানুষ যে দর্শনীয় স্থানগুলোতে যায় সেগুলোর মধ্যে হচ্ছে ইয়াগুজ জলপ্রপাত। ব্রাজিল এবং আর্জেন্টিনার সীমান্তে অবস্থিত এই জলপ্রপাতটি পৃথিবীর অন্যতম একটি প্রাকৃতিক আশ্চর্য। এমনকি পাতাগোনিয়া বরফে ঢাকা একটি পাহাড়। নীল হিমবাহের জন্য এটি প্রকৃতি প্রেমীদের স্বর্গরাজ্যও বলা চলে। পেরিতো মোরেনো গ্লেসিয়াস, এটি বিশ্বের অন্যতম সক্রিয় বরফের পাহাড়। উশুইরা, একে বলা হয় পৃথিবীর শ্রেষ্ঠ প্রান্ত, the end of world, কারণ এটি মানুষের বসবাসের সবচেয়ে দক্ষিণ ও অন্যতম শহর। পোপ ফ্রান্সিস, মজার কিছু তথ্য কিন্তু এই পোপ ফ্রান্সিস, বর্তমান ক্যাথলিক খ্রিস্টানদের প্রধান পোপ ফ্রান্সিস আর্জেন্টিনার নাগরিক। রেডিওর ইতিহাস, 1920 সালে বিশ্বের প্রথম রেডিও সম্প্রচার শুরু হয়েছিল এই দেশটিতে। আর্জেন্টিনা শব্দের অর্থটি লাটিন শব্দ আর্জেন্টিনাম থেকে এই নাম এসেছে, যার অর্থ হলো রূপা। শুরুর দিকে স্প্যানিশরা ভেবেছিল এখানে প্রচুর রূপা পাওয়া যায়। আর্জেন্টিনা শুধু ফুটবল নয়, আরও অনেক কিছুই রয়েছে। যদি আমি ভিসা সংক্রান্ত ব্যাপারে বলি, আর্জেন্টিনা দেশটি হচ্ছে খুব শৌখিন একটি রাষ্ট্র। আর বেসিক্যালি বলতে গেলে আর্জেন্টিনার প্রকৃত আর্নিং যেটা আসে সেটা হচ্ছে ভ্রমণ এবং খেলাধুলা। এই দেশের লোকগুলো বেশিরভাগই খেলাধুলা প্রেমী, আর ফুটবলটি হচ্ছে দেশের প্রাণকেন্দ্র বলা হয়। আর আজকের ভিডিওটা এতটুকুই। আপনাদের যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। ভিডিওটা খারাপ লাগলে একটা ডিসলাইক করে চলে যাবেন, আর কমেন্টে বলে যাবেন নেক্সটে আপনারা কোন দেশ সম্পর্কে জানতে চান। আমি চেষ্টা করব সেই দেশ সম্পর্কে আপনাদেরকে খানিকটা আইডিয়া দেওয়ার জন্য।